আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ব্যাপক উৎসাহ উদ্দীপনার মাঝে কুয়েতের জাতীয় দিবস উদযাপন হয়ে গেল। এই বিশেষ দিনে সেই দিনটিকে স্মরণ করে যেদিন শেখ আবদুল্লাহ আল সালিম আল সাবাহ উনিশশো পঞ্চাশ সালে কুয়েতের শাসক হিসেবে নির্বাচিত হন। আল সাবাহ একজন ব্যতিক্রমী নেতা ছিলেন। জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। প্রবাসীদের সিভিল আইডি কার্ড ব্লক সম্পর্কে কুয়েত প্যাসি অর্থাৎ Public Authority of Civil Information কর্তৃপক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে বিল্ডিং মেরামত বা ধ্বংসের কারণে রেকর্ড থেকে প্রায় চারশো বাষট্টি জন প্রবাসীর সিভিল আইডি কার্ড থেকে তাদের স্থায়ী ঠিকানা মুছে ফেলা হয়েছে। আইনের বত্রিশ বাই উনিশশো বিরাশি এর অনুচ্ছেদ অনুসারে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদেরকে অবশ্যই প্যাসি অফিসে যেতে হবে এবং একশো দিনার পর্যন্ত জরিমানা এড়াতে তিরিশ দিনের মধ্যে তাদের ঠিকানা আপডেট করতে হবে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে কুয়েতের চৌষট্টিতম জাতীয় দিবস উপলক্ষে আমিরি ক্ষমায় সাতশো একাশি জন জেল বন্দীকে মুক্তি প্রদান করা হয়েছে। মহামান্য আমিরের নির্দেশ বাস্তবায়নে আমিরি ডিক্রি নং তেত্রিশের অধীনে সাতশো একাশি জন বন্দীকে ক্ষমা করা হয়েছে। এই ডিক্রি জাতীয় দিবস উপলক্ষে তাদের বাকি সাজা, স্বাধীনতা সীমাবদ্ধ জরিমানা, বিচারিক নির্বাসন বা নির্দিষ্ট ব্যক্তির উপর আরোপিত সাজা হ্রাস করা থেকে অব্যাহতি দিবে। অন্যদিকে ভিসার বন্ধের ব্যাপারে জনশক্তি ও পাবলিক অথরিটি কর্তৃপক্ষ ঘোষণা করেছে যে উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সৌদের নির্দেশনায় মন্ত্রিপরিষদের নির্দেশনা বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রিপরিষদের সিদ্ধান্ত হলো যে সংশোধিত ও স্থগিত ফাইলগুলোর সাথে যুক্ত কোম্পানির আইনি অবস্থার সমাধান না হওয়া পর্যন্ত তাদের নতুন ফাইল নিবন্ধন নিষিদ্ধ করা হয়েছে। এই নিয়মে স্থগিত আদেশের ক্ষেত্রে নিষ্ক্রিয় লাইসেন্স, অবরুদ্ধ ফাইলের লাইসেন্স এবং নিবন্ধিত ঠিকানা ছাড়া লাইসেন্স অন্তর্ভুক্ত হবে। ক্ষতিগ্রস্ত কোম্পানিগুলোকে নতুন লাইসেন্স যোগ করা, লাইসেন্সের ডেটা আপডেট করা, নতুন কর্মী নিয়োগ করা বা শ্রমের চাহিদা মূল্যায়ন করা থেকেও বাধা প্রদান করা হয়েছে। যতদিন পর্যন্ত ফাইলের সমস্যা সমাধান না হবে তারা নতুন করে ওই কোম্পানি কোনো ভিসা প্রদান করতে পারবে না। অন্যদিকে আবহাওয়া সম্পর্কে আবহাওয়াবিদ ইসা রামাদান জানিয়েছে যে এবারের ফেব্রুয়ারিতে প্রচণ্ড তাপমাত্রা হ্রাস পেয়েছে, অনেকটাই শীতলতা অনুভূত হয়েছে, যা বিগত ষাট বছরেও হয়নি। বিগত ষাট বছরেও ফেব্রুয়ারি মাসে এতটা তীব্র ঠান্ডা অনুভূত হয়নি। মরুভূমি এলাকায় মাইনাস ওয়ান ডিগ্রি সেলসিয়াস অনুভূত হয়েছে। আগত দিনগুলোতেও মরুভূমি এলাকা এবং খোলা এলাকায় তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী থাকবে, অনেকটাই হ্রাস পাবে, শীতলতা অনুভব হতে পারে। ওইসব এলাকায় যারা অবস্থান করছেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।